এই দেখেন ভাই, পেয়ারার বারে ডাল ভাঙিয়া গেছে। এই দেখেন ভাই, এত পেয়ারা ছিললাম, তারপরও গাছে ভরপুর পেয়ারা ভাই। এত পেয়ারা ধরছে ভাই, খুশি হয়ে গেছি ভাই।
আচ্ছা।
ভাই দেখছেন এই যে পেয়ারা ভাই, এই যে ভাই এই পেয়ারাটা দেখেন ভাই, কত সুন্দর পেয়ারা। সিঁড়ি ভাই এটা।
আর হ্যাঁ, এত পেয়ারা ছিঁড়ে কি করবেন?
ভাই আল্লাহ দিছে ভাই এত পেয়ারা ভাই। এই দেখেন ভাই পেয়ারা, নিজ হাতে লাগানো গাছের পেয়ারা ভাই, দেখা মনটা খুশি হয়ে গেছে ভাই। আল্লাহ দিছে ভাই, আল্লাহর প্রতি আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। দেখছেন নি ভাই পেয়ারা, যত সিঁড়ি ভাই কমতাছে না গাছের তে।
আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত।
হ ভাই, আল্লাহর নেয়ামত ভাই। এই দেখেন ভাই পেয়ারা আর পেয়ারা, আলহামদুলিল্লাহ। সামনে আরো গাছ লাগামু ছাদ বাগানে ইনশাল্লাহ ভাই।